তো কথা হলো আপনি ইউটিউবে কম সময়ের ভিতরে কিভাবে বেশি ভিডিও আপলোড করতে পারবেন, বেশি ভিডিও আপনি তৈরি করতে পারবেন সেই টপিকে। তো আমরা এর আগে একটা ভিডিও তৈরি করেছি, বা আপনি চাচ্ছেন যে আপনি সপ্তাহে তিনটে ভিডিও আপলোড করতে, কিন্তু আপনি পাচ্ছেন হলো একটা। তো আপনি কিভাবে তিনটা ভিডিও আপলোড করতে পারবেন, সপ্তাহে তৈরি করতে পারবেন, সেটা নিয়ে আমরা এই সিরিজটা সাজিয়েছি। তো আমরা প্রথমে বলেছি, আজকে প্রথমে যে ভিডিওটা তৈরি করছি ওখানে আমরা রিচার্জ নিয়ে বলেছি। তো এই ভিডিওতে আমরা বলবো হলো প্রোডাকশন জিনিসটাকে নিয়ে। এখন প্রোডাকশন জিনিসটাকে, আমি যে ভিডিওটা শুট করতেছি এটাকে বলা হলো প্রোডাকশন। এখন কথা হলো যে প্রোডাকশন করতে গিয়ে আমরা আসলে আমাদের ইউটিউব ভিডিও বানাতে গিয়ে বা আপনি যেভাবে ভিডিও বানাতে গিয়ে অনেক সময় নষ্ট করে ফেলি, আমি কিভাবে সময়গুলো সেভ করতে পারি। এখন দেখুন, আপনি যদি ভিডিও তৈরি করেন, আপনি যদি ইনডোরে শুট করে থাকেন, আপনি ঘরের ভিতরে শুট করে থাকেন, নির্দিষ্ট একটা সেট আপ বানিয়ে ফেলেন। এই যে আমি এখন যে সেট আপে শুট করতেছি, আপনি যদি আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও দেখেন তাহলে দেখবেন আমি সবসময় এই সেট আপে শুট করি। তো এই সেট আপে শুট করলে আমরা লোকেদের কাছে একটা নিয়ে পরিচিত হয়ে যাবে, মানে এই সেট আপে যদি তারপর দেখে তাহলে ওরা বুঝে যাবে আরে এইটা তো আরে এটা তো এই চ্যানেলের সেট আপ, তো লোকেদের কাছে এটা একটা পরিচিত হয়ে যাবে। আরেকটা কারণ যেটা হলো, আপনি যদি সেম সেটআপে সবসময় ভিডিও তৈরি করেন তাহলে আপনার অনেকগুলো সময় বেঁচে যাবে। আপনি মোবাইলটা রাখলেন, আপনার সেট আপ রেডি, আপনি শুট করে ফেললেন, আপনি তাহলে ভিডিওটা তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। আর এভাবে যদি আপনি সেম সেটআপে ভিডিও রাখেন তাহলে আমরা ভিডিওর একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। ব্র্যান্ড ভ্যালু বলতে আমরা সেট আপটা দেখে মানুষের বললাম যে মানুষ দুম করে দেখে চিনে নিতে পারবে, এটা আপনার জন্য লাভ। একটা জিনিস হলো, আপনি ভিডিওটা বানানোর সময়, প্রোডাকশন ভিডিওটা শুট করার সময় আপনি সেটা কিছু বুলেট পয়েন্ট লিখে ফেলতে পারেন। যেমন মনে করেন, আর বুলেট পয়েন্ট বলতে কি বোঝায়, এটা হলো আমি কি করি, আমার যখন যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে আমি এই খাতে কি করি, একটা একটা টপিকগুলো আমি লিখে রাখি। মানে যে টপিকগুলো নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, বুলেট পয়েন্ট বলতে যে মনে করেন যখন একটা লাইন যেটা নিয়ে আমি আপনাদের বলবো, ওই একটা একটা লাইন আমি বুলেট লাইনগুলো লিখে থাকি। এতে এর ফলে হবেটা কি, আমি যদি ভিডিও বানানো শুরু করেন, আমি বুলেট লাইনগুলো দেখে আমি খুব সহজে আমি ব্যাখ্যা করতে পারবো। এটা আমরা আমরা যখন ক্লাস টেনের পরীক্ষা দিই বা এসএসসি পরীক্ষা দিই, আমরা কি করি, আমরা যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো আমরা লিখে রাখি যাতে এক নজরে সবগুলো দেখে ফেলতে পারে। তো আপনি আমরা ভিডিও তৈরি করার সময় আপনি কি করতে পারেন, যে লাইনগুলো আপনার মনে হচ্ছে এগুলো গুরুত্বপূর্ণ বা এই লাইনগুলো আপনি ভিডিওতে বলবেন, এগুলো নিয়ে ব্যাখ্যা করবেন, ওগুলোর জন্য আপনি বুলেট পয়েন্ট তৈরি করে ফেলতে পারবেন। একটা ভিডিও যেটা খেয়াল রাখবেন সেটা হলো যে বারবার ধরে রিটেক নেবেন না। রিটেক বলতে কি, আমি আমি আপনাদের একটা কথা বললাম, আমি আপনাকে একটা কথা বললাম, তাহলে আপনি আমি চিন্তা করলাম যে এটা ভুল হয় না, এটা কেটে আবার শুট করি, এটা কেটে আবার শুট করি। একটা জিনিস মনে রাখবেন, আপনি যে জিনিসটা আপনি প্রথমে শুট করবেন সেটার থেকে ভালো আপনি আর শুট করতে পারবেন না। ভালো বলতে আপনি মুখের যে একটা এক্সপ্রেশন, আপনি মুখে যে প্রথম যে জিনিসটা, এটা স্পেশালি আমার ক্ষেত্রে হয়, আমি প্রথম যেটা বানাই মানে একটা নিজের ভিতরে আপনি একটা মন খুলে বলার চেষ্টা করবেন। আপনি কোনো একটা জিনিস কি করলেন, আপনি কারো কিছু কপি করার চেষ্টা করলেন, মানে ওর মতো করে আমাকে বলতে হবে, এখানে আপনার ব্যক্তিত্বটা আপনি লুকাই ফেলতেছেন। আপনি নিজের মতো নিজে ফ্রিলি নর্মালি আপনি যেভাবে কথা বলেন ওভাবে বলার চেষ্টা করুন। হবে এভাবে হবে বা এভাবে এভাবে বললে হবে কি, আপনার যে কথাগুলো আছে এগুলো আপনি নিজের থেকে আপনি দর্শককে কিছু দিতে পারবেন, কিছু শিখাতে পারবেন। আপনি বললেন যে আপনি আরেকজনকে কপি করে বলতে চাইছেন, ওর মতো আপনি বলতে চাইতেছেন, তাহলে আপনি আসলে জিনিসটা হয়ে উঠবে না। আপনি নিজের ব্যক্তিত্ব আপনি যেটা সেটা বলার চেষ্টা করুন। আর ভিডিও বারবার রিটেক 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 না নিয়ে একবারে ভিডিওটা শুট করার চেষ্টা করুন। হ্যাঁ, ভুল হবে ভিডিওতে বলার সময়, নতুন নতুন যারা ইউটিউবে আসে বা আপনার সামনে এরকম বসে, অনেক অনেক বোরিং লাগে, আপনার হয়তো সময় লাগবে, দুই তিন বছর লাগবে এভাবে ক্যামেরার সামনে ডাইরেক্ট কথা বলতে, চোখের সাথে চোখ রেখে সময় লাগবে। কিন্তু সময় লাগলেও আপনি মোবাইল দিয়ে শুট করেন, আপনি ক্যামেরা দিয়ে শুট করেন, আপনি চেষ্টা করুন রিটেক না নিয়ে আপনি একবারে ভিডিওটা শুট করে নিতে, এর ফলে আপনারই লাভ হবে। আর ভিডিও শুট করার সময় যে একটা গুরুত্বপূর্ণ জিনিস সবসময় খেয়াল রাখবেন, সেটা হলো যে আমরা ভিডিও যেটা আমি প্রোডাকশনের জন্য তৈরি করছেন, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড অন্যরকম হতে পারে, আপনার ভিডিওতে আপনাকে দেখতে ভালোই না লাগতে পারে, একটু কম আলো হতে পারে, এরকম অনেক কিছু ঝামেলা হবে। অনেকে কি করে, যখন একটা ভালো লাইট নিয়ে নিব তখন ভিডিও তৈরি করবো, আরে এখন আমার ক্যামেরা তো ভালো না, এখন পরে ভিডিও তৈরি করবো। তো এখন আপনি কি করলেন, আপনার একটা লাইট আছে, আপনি কি করলেন, এখন মনে করেন ওটা ওটার চার্জ তিরিশ মিনিট লাগবে, আপনি কি করেন, তোর ভিডিওতে তিরিশ মিনিট পরে তৈরি করবো, চার্জ লাইটের চার্জ হোক তারপর তৈরি করবো। এভাবে যে আলো বেশি থাকা লাগবে কম থাকা লাগবে এই জন্য আপনি ভিডিও শুট করবেন না, এমন এমন না করে আপনি যা আছে আপনি তা দিয়ে ভিডিওটা শুট করুন। আপনি আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করুন। আমি একদিনে তো আপনার লাইটিং সেট আপ আপনার পরিপূর্ণ হতে হবে এমন কোনো কথা নেই। তো আপনি চেষ্টা করুন যাই আছে তা কাজে লাগিয়ে আমি ভিডিওটা শুট করে ফেলার চেষ্টা করুন, এতে করে আমার সময়টা কম লাগবে আপনার, এবং আপনি সপ্তাহে দুই তিনটে ভিডিও আপলোড দিতে পারবেন। আমি এই ভিডিও তৈরি করার পিছনে এই যে কম সময়ের বেশি ভিডিও তৈরি করা, মনে করেন আমি ইউটিউবে আমি সপ্তাহে একটা ভিডিও আপলোড করি, আপনি আপলোড করা হলো যে চারটা। এখন আমি যে একটা ভিডিও আপলোড করি সেটা একদম প্রপার ইনফরমেশন, প্রপার এডিটিং, একদম পারফেক্টভাবে আপলোড করি, কিন্তু আপনি যে চারটা আপলোড করেন আপনার ওই চারটা থেকে রিকমেন্ড বেশি যাবে নাকি আমার একটা ভিডিও রিকমেন্ড বেশি যাবে? অবশ্যই আপনার ওই চারটা ইউটিউব বেশি রিকমেন্ড দিবে। এই জন্য চেষ্টা করুন বেশি ভিডিওর মধ্যে, আপনি যখন নতুন ইউটিউবে আসছেন তখন আপনি কোয়ালিটির দিকে কম ফোকাস করে, কোয়ালিটির দিকে একদম কোয়ালিটিটা একদম ফেলে দেওয়ার মতো না, কোয়ালিটির দিকে কম ফোকাস করে আপনি কোয়ান্টিটির দিকে ফোকাস করুন। তো এরপরে এই ভিডিওটার এই যে সময় কম অপচয় করে কিভাবে আপনি ইউটিউবের জন্য আরো বেশি ভিডিও তৈরি করতে পারবেন, এই জন্য আমরা আরেকটা আরেকটা আমরা টপিক নিয়ে আসবো, একটা টিপ বলেন যেটা বলেন আমরা নিয়ে আসবো। দুইটা চলে গেল। আপনি যদি প্রথম ভিডিওটা না দেখে থাকেন কিভাবে কম সময় রিচার্জ করে আপনি ভিডিও ভিডিওর জন্য ভালো একটা টপিক নির্ধারণ করে ভিডিও তৈরি করতে পারেন, ওটা দেখে ফেলতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ওটা প্রথম পার্টটা দেখে দিতে পারেন। আমরা তৃতীয় পার্ট নিয়ে আসবো এই ভিডিওর। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবসময় যুক্ত থাকুন Litu The Tech Giant YouTube চ্যানেলের সাথে।